নমস্কার, নিউজ বিএমএ স্বাগত জানাই। বিশেষ বিশেষ খবরে চোখ রাখুন। আজ মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে গঙ্গা নদীতে ডুব দেওয়ার জন্য পুণ্যার্থীদের ঢল নেমেছে মালদার মানিকচক ঘাটে। মালদার মানিকচকের গঙ্গাঘাটে প্রতি বছরের মতো এবারও জমজমাট আয়োজন করা হয়েছে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে উপস্থিত ছিলেন মালদা জেলা তথা মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী। উল্লেখ্য, গঙ্গা নদীর ঘাটে এই পুণ্য পার্শ্ববর্তী রাজ্য থেকে ঝাড়খণ্ড, বিহার থেকে প্রচুর পরিমাণে পুণ্যার্থীরা আসেন।
স্নান করতে মালদা।
মানিকচকে গঙ্গাঘাটে স্নান করে নদী পাড়ে খাওয়া দাওয়া সারেন আগত পুণ্যার্থীরা। পুলিশ প্রশাসনের নজরদারির পাশাপাশি মানিকচকের স্বাস্থ্য দপ্তরের তরফে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থাও করা হয়েছে এই দিন।
প্রতি বছরের ন্যায় মাঘী পূর্ণিমা মেলা, মাঘ মাসের পূর্ণিমা তিথিতে আমাদের এটা মেলা হয়। এই মেলাটা সম্পূর্ণ আমরা পরিচালনা করে নারায়ণপুর যুব সংঘ ক্লাব অ্যান্ড লাইব্রেরি। এটা আমাদের বিগত এবার সাতান্নতম মেলা, মানে সাতান্ন বছর ধরে আমরা এই মেলাটা আমাদের ক্লাব পরিচালনা।
কি দেখছে, কেমন ভিড় হয় এখানে?
এখানে ভিড় মোটামুটি বারোটার পর থেকে ভিড় স্টার্ট হয় এবং রাত দশটা পর্যন্ত ওই ভিড়টা মোটামুটি থাকে। আর স্টার্টিংয়ে ভিড় আস্তে আস্তে দেখবেন কিছু বাড়তে থাকবে।
কোথা থেকে আসেন এখানে?
এটা শুধু আমাদের এই মালদা ডিস্ট্রিক্ট থেকে না, পার্শ্ববর্তী জেলা থেকেও এই ভিড় মানে পুণ্যার্থীরা আসেন, স্নান করেন আর যান।
তা প্রশাসনিক ব্যবস্থা কেমন দেখছে?
প্রশাসনিক ব্যবস্থা সুষ্ঠুভাবে আমাদের মানিকচক পুলিশ প্রশাসন, মানিকচক ব্লক, এরা আমাদের সর্বত মানে সহযোগিতা করে থাকেন, এবারও করছেন।
স্বাস্থ্য পরিষেবা কি ব্যবস্থা?
স্বাস্থ্য পরিষেবা আমাদের মানিকচক রুরাল গ্রামীণ যে রুরাল হসপিটাল আছে, সেই হসপিটাল থেকে মেডিকেল ক্যাম্প, আপনাদের এখানেই মেডিকেল ক্যাম্প আমাদের আছে এবং ওনারা মেডিকেল প্রতিনিধিরা এসছেন সুষ্ঠুভাবে।
ঠিক আছে, আপনার নাম বলবেন আর কি পদে রয়েছে?
আমি ডক্টর ইকবাল হোসেন, এই মেলা কমিটির সভাপতি এবং মানিকচক।
মালদা জেলার গাজল ব্লকের উত্তর আলাল অঞ্চলের ময়না শ্রী শ্রী সর্বানন্দ হরিবাসর পরিচালনায় বিরাট সনাতন ধর্মীয় অনুষ্ঠান হয়। পঁয়তাল্লিশতম বর্ষ ছাপান্ন প্রহর ব্যাপী নামযজ্ঞ ও লীলাকীর্তন অনুষ্ঠিত হয়। আর সেই নামযজ্ঞ অনুষ্ঠান উপলক্ষে এই দিন বুধবার বেলা বারোটা নাগাদ থেকে শুরু হয় ভক্তদের জন্য নরনারায়ণ সেবার প্রসাদের আয়োজন। ময়না শ্রী সর্বানন্দ ও হরিবাসর পরিচালনা কমিটির পক্ষ থেকে জানা গিয়েছে, পাঁচ দিন ভাগবত পাঠ হয় ও পাঁচ দিন ব্যাপী নাম যজ্ঞ অনুষ্ঠান হয়, দুই দিন পদাবলী অনুষ্ঠান হয়। আজ তার শেষ দিন, পঁয়তাল্লিশতম বর্ষ অনুষ্ঠিত হয় তাদের। এই বারো দিন অনুষ্ঠান উপলক্ষে চল্লিশ হাজার ভক্তদের জন্য নরনারায়ণ সেবা প্রসাদের আয়োজন করেছেন বলে জানান কমিটির সভাপতি সহসভাপতিরা।
বৈষ্ণব পদকবি গৌর সোনাকে দর্শন করে সঙ্গে সঙ্গে পদ রচনা করলেন। এ যে হেমশাই অতি গোড়া, সুমধুর হাস্য থোড়া, জগৎজনার নয়নে আনন্দ ভরা। নাগরী রে।
আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের খবরের আপডেট পেতে লাইক করুন, কমেন্ট করুন, খবরে থেকে মতামত দিন। আর যদি আমাদের সংবাদ আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন খবরের আপডেট সবার আগে পেয়ে যেতে। প্রত্যেক ভাইকে সমান ভাগ দেওয়া হোক জমির, দুই ভাই পাবে আর দুই ভাই পাবে না কেন? বাবাকে সেই কথা বলতেই ঘটল বিপত্তি। বাবার ধারালো হাসুয়ার কোপে রক্তাক্ত ছেলে হাসপাতালে নিয়ে আসা হলে মৃত্যু হয় তার। এই ঘটনাকে মালদার ইংলিশ বাজার থানার শোভানগর গ্রাম পঞ্চায়েতের মাদিয়া এলাকার। মৃতের নাম শেখ শাকিরুল, অভিযুক্ত বাবা শেখ তাবরেজ। ওই ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত বাবা। জানা গেছে শেখ তাবরেজের চার ছেলে দুই কাঠা জমির ভাগ দুই ছেলের নামে লিখে দেয় বাবা শেখ তাবরেজ। বাবার সম্পত্তির ভাগ থেকে বঞ্চিত সেজ ছেলে শেখ শাকিরুল এবং ছোট ছেলে শেখ দুলাল। বাবার সম্পত্তি বাকি দুই ভাই কেন পাবে না, এই কথা বলে প্রতিবাদ করেছিল শেখ সাকিরুল। অভিযোগ, এরপরেই ধারালো হাসুয়া দিয়ে তার বাবা তার মাথায় আঘাত করে। রক্তাক্ত অবস্থায় শেখ সাকিরুলকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। আজ মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে দেহ তুলে দেওয়া হয়। এদিকে এই ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত বাবা। এই ঘটনায় মৃত শেখ সাকিরুলের স্ত্রী ইংলিশ বাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন অভিযুক্তের বিরুদ্ধে।
হয়েছিল?
কি হয়েছিল কি, আমার দাদা বাড়িতে ছিল, আমার বাবা নেশা টেশা খেয়ে এসে মানে গালিগালাজ করেছিল। এবার আমার দাদাকে বললো কি আয় তুই বাইরে আয়। ওই বাড়িতে ছিল আমার দাদা, আর বাইরে এসে ওকে বললো কি আমাকে এই মারবি কি তুই, মানে আমার দাদাকে বলছে আমার বাবা। তো ওই বললো কি আমি মারবো কেন, ব্যাস আমার বাবা বাড়ি থেকে হাঁসুয়া বের করে আর মাথায় ঝেড়ে দিল।
কেন মারলো?
ওই জমির জায়গা নিয়ে। কি
কি হয়েছিল জমি জায়গা নিয়ে?
আমরা দু ভাই খেটে করেছিলাম ছোটোতে, আমার বিয়ে টিয়ে হয়েছিল না, তখন আমরা দু ভাই নিয়েছিলাম। তো ওই আমার দাদা বলছিল যে আমরা যখন কিনেছি তো আমাদেরকে দাও, আর যখন তুমি দুটা ছেলেকে দিয়ে দিয়েছো তো আমাদেরকেও দিয়ে দাও, তো আমাদেরকে দিচ্ছে না।
কতটা জমি ছিল?
দু কাটা ছিল।
সেটা কি আপনার দাদাদের দিয়ে দিয়েছিল?
হ্যাঁ, আমরা খেটে নিয়েছিলাম,
আর সেটা কাকে দিয়েছিল জমিটা?
বড়ো দাদাকে আর মেজো দাদাকে।
তারপরে কি হলো? কালকে কি হয়েছিল রাত্রিবেলা?
কালকে ওই কালকে মেরেছে আমার দাদাকে।
তখন আপনারা কোথায় ছিলেন যখন মারা?
আমি বাড়িতে ছিলাম না, আমি বাইরে ছিলাম, এসে দেখলাম যে এরকম হয়েছে।
যে মারা গেছে তার নাম কি?
শেখ সাকিরুল।
সে কি বিয়ে করেছে?
বিয়েও করেছে।
স্ত্রীর নাম কি?
পিঙ্কি বিবি।
কটা ছেলে মেয়ে?
দুটা ছেলে একটা মেয়ে।
আর যে মেরেছে তার নাম কি?
শেখ তাবরিজ, আমার বাবা।
বয়স কত?
বয়স হবে পঞ্চাশ।
লিখিত করেছেন?
হ্যাঁ, লিখিত করেছি, আমার বৌদি করেছে ওটা।
কোথায় বাড়ি আপনাদের?
বাড়ি এই মাদিয়া বাদা গাছ।
আপনার নাম?
আমার নাম শেখ দুলাল।
হয়েছিল কালকে রাত্রে যে বাপ বেটার সঙ্গে ঝামেলা হয়েছিল জমি জায়গা নিয়ে, যে ওই বড়োটা ছেলেকে দিয়েছে আর মেজোটা ছেলেকে দিয়েছে। তো ওই বলছে কি ওদেরকে দিয়েছো তো আমরা কি কাজ করেছি যে আমাদেরকে দিবা না জমি, আমাদেরকেও দাও। তো বললো না তোদেরকে দিব না, এটা নিয়ে ঝামেলা হয়েছে। তো ওই কিছু বলেনি, ওর বাবা এসে ওর বাবা এসে বাস হাঁসুয়া নিয়ে বের করে বাড়ি থেকে ওর মাথাতে মেরে দিল, তোকে মেরেই ফেলে দিব।
হুম। তারপরে দেখি মারা গেছে?
তো ওটা তো ওই মারা সঙ্গে সঙ্গে মারা যায়নি, মালদা নিয়ে এসেছি, মালদাতেই মরেছে। সদর
কতটা জমি নিয়ে গোলমাল? কতটা জমি নিয়ে?
দু কাঠা জমি আছে, ওরা চার ভাই আছে টোটালে, দু ভাইকে দিয়েছে, দু ভাইকে দিতে চাইছে না, সেই জন্যে ওর বাবা তিন নম্বর ভাই যেটা ছিল ওকে মেরে দিল।
ওর ভাই বাবাটা কি পালিয়ে গেছে?
হ্যাঁ, বাবা মেরে পালিয়ে গেছে।
আচ্ছা, এরা কি করতো? সব কি কাজ করে এরা?
ওই ভীমরাজের কাজ, ওই লেবারি কাজ, টাওয়ারের কাজ এগুলা।
আর জায়গাটা কি অনেক দামি?
হ্যাঁ, দামি জায়গা আছে, রোডের সাইডে আছে, মালদা থেকে মানিকচক যাওয়ার রোড যেটা আছে ওখানে জায়গা, রোডের সাইডে মিল্কি মাদিয়া বাদা গাছ বাড়ি।
ঠিক আছে। তোমার নাম?
আমার নাম আতিকুর রহমান, আমি ওর মাসির ছেলে।
কে হও তুমি?
মালদার গাজোলে কুণ্ডেশ্বরী মহাশ্মশানে মাঘী পূর্ণিমা গঙ্গা স্নান ও কালী পূজা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠান পরিচালনায় রয়েছেন কুণ্ডেশ্বরী মহাশ্মশান কমিটি। এদিন বুধবার দুটো নাগাদ তাদের কমিটির পক্ষ থেকে জানা গিয়েছে, আজ মাঘী পূর্ণিমা ও কুণ্ডেশ্বরী কালী পুজো, আর সেই উপলক্ষে পুণ্যতিথিতে কুণ্ডেশ্বরী মহাশ্মশান সংলগ্ন রয়েছে গঙ্গা পুকুর, আর সেই পুকুরে ডুব দিতে পুণ্যার্থীদের ঢল। এই অনুষ্ঠানটি হয় গাজল আলতোর এক নম্বর ব্রিজ সংলগ্ন কুণ্ডেশ্বরী মহাশ্মশান প্রাঙ্গণে। জানা গিয়েছে, মাঘী পূর্ণিমা ও কুণ্ডেশ্বরী মহাশ্মশান পুজো উপলক্ষে নয় দিনব্যাপী বিরাট ধর্মীয় মেলা অনুষ্ঠিত হয়েছে, যেমন বাউল গান, ভাউয়া গান, এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। এই বছর তাদের ষাটতম বর্ষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুজো কমিটির সভাপতি দিবারানী সরকার সহ সভাপতি মাধব বিশ্বাস, সম্পাদক পার্থপ্রতিম সরকার, কোষাধ্যক্ষ উজ্জ্বল সরকার থেকে শুরু করে তাদের কমিটির আরও অনেকে উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে।
কিন্তু শতঘাটে নির্মলা তার কুড়ি ক্রোশ দূরে, সেখানে চান না করে আমি ছয় ক্রোশ দূরে।
সদস্যকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আজকে আমাদের এখানে উপস্থিত আছেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রীতা সিংহ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দীপঙ্কর, আপনাদের এই এলাকার ছেলে আছেন রানীগঞ্জ টুয়ের আছেন আমার সাথে কৃষ্ণ সিংহ। সকলকে বলবো মেলায় এই কটা দিন মেলায় সময় দেবেন, আসবেন সকলেই ভালোভাবে যেন এই মেলাটা মানে শেষ করতে পারে।
এটা মালদা জেলা গাজল থানা রানীগঞ্জ টু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অলতোর এক নম্বর ব্রিজ কুণ্ডেশ্বরী মহাশ্মশান। এখানে আজকে চতুর্দশীতে মায়ের পুজো এবং মাঘী পূর্ণিমার পুণ্যলগ্নে গঙ্গা পুজো এবং তারপরে গঙ্গা স্নান। এটা উনিশশো পঁয়ষট্টি সালে শুভ সূচনা হয়। এবার আমাদের এটা অনুষ্ঠান ষাট বছরে পদার্পণ করেছে।
এখানে কথা কথা থেকে ভক্তরা আসেন এখানে?
আমাদের এইখানে এই অনুষ্ঠানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ থেকে ধরেন কুচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ এবং কলকাতা বিভিন্ন জায়গা থেকেও আমাদের এই মেলায় দূর দূরান্ত থেকে লোকজন এখানে উপস্থিত হয়। মূলত আমাদের মা মা কালী মায়ের পুজো হয়। এখানে আমাদের শিব মন্দির আছে, শিব পার হরগৌরী মন্দির আছে, তার পুজো হয়, গঙ্গা মায়ের পুজো হয়। চতুর্দশীতে মায়ের পুজো হয় এবং চতুর্দশীর পরে গঙ্গা পুজো হয়। মাঘী পূর্ণিমার পূর্ণলগ্নে গঙ্গা পুজো হয় এবং তারপরে তার পরিপ্রেক্ষিতে গঙ্গা স্নানটা হয়। বিভিন্ন রকমভাবে বিভিন্ন জন যার নিজের মতো করে মনের আশা এখানে মায়ের কাছে ব্যক্ত করেন এবং আমরা দেখেছি মা হয়তো তাদের সেই আশা পূর্ণ করেন এবং তারা পরবর্তীতে এসে তাদের সেই মানত বা তাদের মায়ের সঙ্গে যে দেখা করা, মায়ের সঙ্গে যে মানত করা, সেগুলো এখানে পূর্ণভাবে দিয়ে যান। এখানে একটা বিষয় বলার আছে আমাদের এখানে, আপনারা হয়তো জানেন যে মা কালী বলতে আমরা যেটা বুঝি, যে আমরা দেখি সাধারণত মা কালী বলতে মায়ের চারটে হাত থাকে, কিন্তু আমরা এখানে আমাদের এখানে মায়ের আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আমাদের মায়ের দুটো হাত। মা এখানে বৈষ্ণবী রূপে পূজিত হন, মায়ের হাতে কোনো খড়গ নেই, আমাদের এখানে কোনো বলি হয় না, মা এখানে বৈষ্ণবী রূপে পূজিত হন। আমার নাম হীরালাল লোহার, আমি এই মেলা কমিটির একজন সদস্য।